নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা আর সুস্থ থাকা নিয়ে কিন্তু আমার পৌঁছে যাওয়া আপনাদের কাছে, ঠিক আছে? আজকে বলবো যেটা, সেটা হচ্ছে স্বামী যদি আপনাকে আপনার সাথে খুব খারাপ ব্যবহার করে, খুব আচরণ খারাপ করে, তাতে আপনি কষ্ট পাচ্ছেন, দুঃখ পাচ্ছেন, এরকম যদি হয়, সেই নিয়ে কিছু কথা বলবো যে এই সমস্যাগুলো যদি ফেস করে থাকেন আপনারা কিন্তু সমস্যা থেকে বেরোতে পারবেন। কি করবেন সেটা নিয়ে আমি আজকে আপনাদের জানাবো। তার আগে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে আমার ভিডিও কিন্তু আপনার কাছে সবসময়ের জন্যে পৌঁছে যাবে। কারণ ভিডিও যদি আপনার কাছে না পৌঁছায় তাহলে কিন্তু আপনি সমস্যার থেকে বেরোতে পারবেন না, ঠিক আছে? আচ্ছা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আমার ভিডিওগুলো সব আপনার কাছে পৌঁছে যাবে, আপনি অবশ্যই সমাধান সমস্যার সমাধান পাবেন। আচ্ছা, আজকে বলবো যদি মনে করেন আপনার স্বামী আপনাকে খুব সন্দেহ করছে, আপনার হাজব্যান্ড আপনার সঙ্গে জঘন্য ব্যবহার করছে, আগে দেখতেন ভালো ব্যবহার করতো, এখন হয়তো হঠাৎ করে খারাপ ব্যবহার করছে, বা আপনার মনে হচ্ছে যে উনি আগের থেকে অনেক পাল্টে গেছে, বা আপনাকে বিনা কারণে সন্দেহ করছে, বিনা কারণে অত্যাচার করছে, বিনা কারণে আপনাকে কথা শোনাচ্ছে, যেখানে একটা কথা শোনালে হয় হয়তো দেখা যাচ্ছে আপনাকে তিনটে কথা শোনাচ্ছে, এরকম যদি আপনার হাজব্যান্ড যদি এরকম করে থাকে, সেই ক্ষেত্রে হয়তো আপনার খুব মন খারাপ হবে বা মনে খুব কষ্ট পাবেন। কারণ সারাদিন খাটাখাটনি করেন, সেখানে যদি স্বামীর একটু মুখ দিয়ে অন্তত ভালো ব্যবহারটুকু না করে, সেই ক্ষেত্রে কিন্তু সব মহিলারাই কিন্তু কষ্ট পায়। সেই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনি এটা দীর্ঘদিন মনে করছেন হচ্ছে, এই যে আপনার স্বামী যে আপনার সঙ্গে এই ধরনের খারাপ ব্যবহারটা হয়তো দীর্ঘদিন ধরে করছে, কোথাও যাচ্ছে বলে যাচ্ছে না, সারাক্ষণ হয়তো ফোনে কারোর সঙ্গে কথা বলছে, কারোর সঙ্গে ফোনে ব্যস্ত থাকছে, যদি মনে করেন আপনাকে সেইভাবে সময় দিচ্ছে না, আপনার সঙ্গে মিষ্টি ব্যবহার করছে না, আপনার সঙ্গে জঘন্য ব্যবহার করছে, আপনাকে কেয়ার করছে না, আপনাকে গুরুত্ব দিচ্ছে না, আপনাকে ভ্যালু দিচ্ছে না, বা আপনি যেটা তার থেকে অ্যাকসেপ্ট করতে অ্যাকসেপ্ট করতে চাচ্ছেন সেটা হয়তো সে কিছুতেই করছে না, আপনি যা চাচ্ছেন ওনার থেকে সে উল্টোটা রিটার্ন দিচ্ছে, কিছুতেই আপনাকে সম্মান করছে না, বা আপনাকে সেরকম পছন্দ করছে না, এরকম যদি হয়ে থাকে তাহলে আপনি কি করবেন, এটা কোনো বার লাগবে না, যে কোনো দিনই আপনি করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এটি কি করবেন, আপনি বাজার থেকে একটি মিষ্টি পান কিনে আনবেন, ঠিক আছে? এই বাজার থেকে একটি মিষ্টি পান কিনে এনে সেটা আপনি খাবেন, মিষ্টি পানটা আপনি খাবেন। এই মিষ্টি পানটা খেয়ে আপনি কিছুটা আপনাকে ওই যে সুপারিটা আছে, কিছুটা সুপারি চিবিয়ে খেয়ে কিছুটা সুপারি ওখান থেকে বের করবেন। বের করে ওনাকে যদি পারেন, শুধু সুপারি দিলে হয়তো খাবে কি না হয়তো ঠিক নেই, হয়তো নাও খেতে পারে, সেই ক্ষেত্রে আপনি দুটো পানও কিনে আনতে পারেন। সেই দুটো পান কিনে এনে একটা পান আপনি খাবেন, চিবিয়ে খাবেন, কিছুটা খাওয়ার পর সুপারিটা আপনার পান থেকে বের করে ওনার মিষ্টি পানের মধ্যেই ঢুকিয়ে দেবেন, ঠিক আছে? এইবার আপনার সুপারিটা আপনি কিছুটা চেবানোর পর যখন ওনার মিষ্টি পানে ঢুকিয়ে দেবেন, উনি কিন্তু সেই পানটাকে চিবিয়ে খেয়ে নেবে, খেয়ে নেবে। এরকম যদি আপনি দু তিন দিন বাদ বাদ মাঝে মাঝে একটু যদি খাওয়াতে পারেন আপনার হাজব্যান্ডকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার হাজব্যান্ড কিন্তু খুব সুন্দর মানুষ হবে। মানে সুন্দর মানুষ কি, আপনার কাছে যাতে যেটা আপনি একসেপ্ট করতে চাইছেন বা বা আপনি যেটা চাচ্ছেন সে কিন্তু সেই কাজটাই কিন্তু করবে। কারণ তখন দেখবেন আপনার প্রতি সেই বাজে আচরণ, বাজে ব্যবহার বা আপনাকে সম্মান করছিল না সেটাও কিন্তু করবে। বা যখন দেখবেন আপনাকে একটা বললে, আপনি একটা বললে সে তিনটে তিনটে কথা আপনাকে শুনিয়ে দিচ্ছে, বা কিছু আনতে বললে সে আনতে যাচ্ছে না, রেগে যাচ্ছে, তুমি যাও আমি পারবো না, বা এরকম ধরনের আচরণ করছে, যেই আচরণই খারাপ করুক না কেন, যেটাই আপনার কাছে খারাপ লাগছে মনে করবেন, সেই ক্ষেত্রে কিন্তু তখনই কিন্তু আপনি এই কাজটা করবেন, ঠিক আছে? কি বলেছি, বাজার থেকে একটি পান কিনে আনবেন, মিষ্টি পান কিনে আনবেন, তারপরে আপনি খাবেন পানটা খেয়ে সেখান থেকে কিছুটা চিবিয়ে সুপুরিটা বার করবেন, গোটা সুপুরিটা যে সুপুরিটা ওর মধ্যে পানের মধ্যে ছিল কিছুটা বার করবেন, বের করে তার পান মিষ্টি পানের মধ্যে ঢুকিয়ে দিয়ে তাকে খাইয়ে দেবেন। শুধু খাওয়ানোর পর দেখবেন সে কিন্তু আপনার সঙ্গে আর খারাপ ব্যবহার বা রাগ দেখানো, তেজ দেখানো, একটা বললে তিনটে বলা, আপনার সঙ্গে ভালো ব্যবহার করছে না, কথা শোনাচ্ছে, সেই জিনিসগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? অবশ্যই করবেন, তাহলে কিন্তু খুব ভালো ফল পাবেন। দেখবেন আপনার সঙ্গে আর জঘন্য ব্যবহার করছে না, খারাপ ব্যবহার করছে না। দীর্ঘদিন যে খারাপ ব্যবহারটা করছিল, সাথে সাথে কিন্তু দু তিন দিন করার পর কিন্তু আপনি এর একটা ফিডব্যাক পাবেন। তা ভালো ব্যবহার যদি স্বামীর থেকে পেতে পেতে চান, সেক্ষেত্রে সবাই মিষ্টি পান কিনে কিনে খেয়ে তার থেকে কিছুটা সুপারি বার করে স্বামীর মিষ্টি পানের মধ্যে ঢুকিয়ে স্বামীকে পানটা শুধু খাইয়ে দেন। দেখুন আপনার হাজব্যান্ড কিন্তু খুব ভালো ব্যবহার করবে, খুব ভালো আপনার সঙ্গে কথা বলবে, খুব মিষ্টি ব্যবহার করবে, খুব সুন্দর, যেটা আপনার মনটা ভরে যাবে, আপনি কিন্তু আর কষ্ট পাবেন না তার ব্যবহারে, ঠিক আছে? অবশ্যই এটা করবেন, খুব ভালো থাকতে পারবেন, স্বামীর থেকে কিন্তু আঘাত পাবেন না, ঠিক আছে? এটা যে কোনো দিনই শুরু করতে পারেন, অসুবিধা নেই, এর কোনো বার নেই, যে কোনো দিন করতে পারেন, যে কটা দিন আপনার মন চায় বা যে কটা দিন আপনি পারবেন করবেন, অসুবিধা নেই, অবশ্যই করবেন, তাতে কিন্তু খুব ভালো ফল ফল পাবেন। আপনার হাজব্যান্ড কিন্তু আপনার সঙ্গে আর কোনো দিনও খারাপ ব্যবহার করবে না, খুব ভালো ব্যবহার করবে, ঠিক আছে? অবশ্যই করবেন। যারা যারা দেখছেন অবশ্যই করবেন, যারা যারা স্বামীর কাছ থেকে কষ্ট পাচ্ছেন তারা সকলেই করবেন, কারণ প্রচুর মানুষ কষ্টে আছে, স্বামীর অত্যাচারিত হচ্ছে, স্বামী সন্দেহ করছে, স্বামী খারাপ ব্যবহার করছে, স্বামী বাইরের দিকে মন বেশি, তার ওয়াইফের দিকে হয়তো বেশি মন দিচ্ছে না, ভালোবাসছে না, বাইরের দিকে মনটা বেশি দিচ্ছে। সেই ক্ষেত্রে এরকম দেখলেও করবেন। যার যা মনে হচ্ছে স্বামীর থেকে কষ্ট পাচ্ছেন, সেটা যে কারণেই হোক না কেন, সে তারাই করবেন। স্বামীর থেকে কোনো রকম কষ্ট পাচ্ছেন তারাই করবেন, তাহলে কিন্তু স্বামীর থেকে আর কষ্ট পাবেন না, খুব ভালো থাকতে পারবেন এবং স্বামীর সঙ্গে একটা সুসম্পর্ক হবে। আপনাকে কিন্তু স্বামী খুব সম্মান এবং শ্রদ্ধার সাথে কিন্তু ব্যবহার করবে, আপনার সঙ্গে সবসময় করবে, ঠিক আছে? কয়েকটা দিন করুন, তাহলেই কিন্তু এর মানে রেজাল্ট দেবেন, মারাত্মক এর রেজাল্ট, এর রেজাল্ট কিন্তু খুব মারাত্মক দেয়। মানে এই ধরনের কাজগুলো করতে পারলে তাহলে কিন্তু এর ফিডব্যাক কিন্তু খুব তাড়াতাড়ি পাওয়া যায়, ঠিক আছে? অবশ্যই করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন।